মালয়েশিয়ার শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। অনিয়মকে প্রশ্রয় না দিয়ে নিয়মতান্ত্রিকভাবে মালয়েশিয়া শ্রমবাজার চালুর জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দিয়েছেন তারা। পরে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তারা জানান, গত সরকারের সময় তৎকালীন মন্ত্রী, এমপি ও প্রভাবশালী নেতাদের প্রশ্রয়ে পলাতক রুহুল আমিন স্বপনের নেতৃত্বে ওই সিন্ডিকেট গড়ে ওঠে। বর্তমানে বিদেশে বসেই তারা ওই সিন্ডিকেট নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
বারবার এদেশে মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট হয়েছিল। এই সিন্ডিকেট করতে মূল হোতা বাংলাদেশের রুহুল আমিন স্বপন এবং মালয়েশিয়ার দাতব্য আমিন। প্রথমে 10 জন, পরে 25 জন এবং 100 জনের সিন্ডিকেট করেছিল। এই সিন্ডিকেটটা সাবেক ফ্যাসিবাদী সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে একটা এমইও হয়েছিল।
বায়রার সহসভাপতি রিয়াজুল ইসলাম বলেন, পূর্ববর্তী সরকারের সময় মালয়েশিয়া শ্রমবাজার সিন্ডিকেট করে হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। এই সিন্ডিকেটের অপতৎপরতা এখনও চলছে। এই সিন্ডিকেট রুখে দিতে বাংলাদেশ মালয়েশিয়া সমঝোতা চুক্তিতে পরিবর্তন এনে পুনরায় শ্রমবাজার উন্মুক্ত করতে হবে। এছাড়া সিন্ডিকেট হোতাদের দ্রুত বিচারের আওতায় এনে তাদের বিচার কার্যকর করতে হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।